তো তিন লক্ষ টাকা এটা একটা ধারণা দিতে পারে চা দাম। এটা ছয় মণ আসবে না, দেখা যাচ্ছে পাঁচ মনের উপরে আছে। হ্যাঁ, না না ছয় মণ আসবে না। কেমন হলে ছাড়া যাবে এটা ভাই?
এটা দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা চাচ্ছি দুইশো পঁচিশ।
আচ্ছা, দুই লক্ষ, দাঁতে চারটা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে রবিবার হাট, বড় হাট, পুরাই জমজমাট। আজকে হাট থেকে আপনাদেরকে কুরবানি উপযোগী চোখ জুড়ানো চোখ জুড়ানো বড় বড় সাইজের ষাঁড় গরুর দরদাম জানাবো, কি দরে বেচাকেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তবে আজকে কিন্তু ব্যাপক হারে গরু আমদানি হয়েছে, বেচাকেনা একটু ঢিল ঢাল চলতে আছে, পাটি একটু কম আছে আজকে। তো চলুন একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো আর এই বাজার সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আর যারা এই হাটে আসতে চান আসতে পারেন দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী সদর আসবেন, সদর থেকে দুই থেকে চার কিলো হাটের দূরত্ব, রেল স্টেশন বাস টার্মিনাল একসাথেই। তো চলুন কথা বলি ব্যাপারী ভাইদের সাথে। দর্শক বন্ধুরা, আজকে রাজশাহী সিটি হাট, রবিবার হাট, আর এই হাটে আসা মাত্রই দেখছি দুইটা সুটাম দেহের। আজকে কিন্তু এরকম প্রচুর পরিমাণে গরু ঢুকতে আছে, এখনো কিন্তু গরু ঢুকছে। তার আগে এখানে যে দুইটা গরু আছে সুটাম দেহের, সুন্দর আকর্ষণীয় দুটো গরু, এই দুটো গরু নিয়ে কথা বলবো। যারা এই সমস্ত বড় বড় গরু নিতে চাচ্ছেন আসতে পারেন আমাদের উত্তরবঙ্গের রাজশাহী সিটি হাটে। বিশাল বড় বড় সাইজের গরু কিন্তু আমদানি হইতে আছে। মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন? কয়টা আনতে আছেন আজকে? না আরো আসতেছে?
তিনটা তিনটা তিনটা
এই দুইটা আছে নাকি আর একটা আছে না? আচ্ছা আচ্ছা মামা, এইটা দাঁতে কয়টা আছে এই বড়টা?
দুইটা সব দুইটা করে।
দাঁত দুইটা করে। দর্শক দেখুন বিশাল দেহের কিন্তু দুটি গরু। মামা মূলত তিনটা গরু নিয়ে আসতেছে, এখানে দুইটা আনলোড হয়েছে আর একটা আসতেছে। এখানে কিন্তু এটা হলো দাঁতে দুইটা, এখনো কিন্তু সময় পড়ে আছে। আর আর এই দাঁতে দুই গরুর দেখুন মাথাটা দেখুন এবং চুট কম্বলটা দেখুন, বিশাল বড় এবং সুন্দর। মামা এটার মামা ওজন কেমন আসতে পারে আনুমানিক এটার বড়টার?
অনেক মন দশেক হবে।
দশ মণ না? কেমন চাচ্ছেন বা কেবলই তো আসলেন, কেমন চাওয়া দাম থাকবে?
তা বলে এখনো কাস্টমারই তো পাইনি।
একটা আইডিয়া দেন যে এরকম।
আমরা তো আইডিয়া করছি তিন লাখের,
তিন লক্ষর। আচ্ছা আচ্ছা দর্শক, যেহেতু কেবলই আসলো, হাটটা কিন্তু আহ জমজমাট হইতে আছে, গরু কিন্তু ঢুকে গেছে অলরেডি। তারপরে কিন্তু দেখা যাচ্ছে দুপুরের সময় কিন্তু গরু বেচা কিনা বেশি হয়। তো তিন লক্ষ টাকা এটা একটা ধারণা দিতে বা চা দাম এটা। তারপরে এ পাশে যে আরো একটা আছে, এটা কেমন চাবেন আজকের বাজারে এটা?
ওটাও তিন লাখ চাচ্ছি।
এটাও? আচ্ছা আচ্ছা দর্শক, যেহেতু আপনারা দেখা যাচ্ছে হাটে আইসা দেখে শুনে দাম দর করে নিতে হবে আপনাদেরকে।
কম হবে না।
আর কাকারা দেখা যাচ্ছে দাম চাবেই, আপনাদেরকে অবশ্যই নিজের আইডিয়া অনুযায়ী দাম দর করে নিতে হবে। গরু দুটা যদি নিতে চান অবশ্যই মামার সাথে যোগাযোগ করতে পারেন। মামা একটু মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two five six five three one seven nine.
আচ্ছা দর্শক, যদি পছন্দ হয় দুটোর ভিতরে যে কোনো একটা গরু যোগাযোগ করে নিতে পারেন। রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে। দর্শক, এখানে কিন্তু আরো একটা সুন্দর একটা গরু দেখছি, কুরবানি উপযোগী, যেমন লাভি কম্বল দেখুন। রাজশাহী সিটি হাটে আজকে এসেছে। চলুন একটু কথা বলি। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা দাঁতে কয়টা আছে?
এটা আমার এই একটাই
একটাই না? দাঁতে কয়টা আছে?
দুধা,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা দর্শক, দাঁতে কিন্তু দুইটা। গরুটা দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু একটি গরু। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চার্জ এক লাখ সত্তর হাজার,
এক লক্ষ সত্তর হাজার। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে মামা আনুমানিক?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ। আচ্ছা আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা চা দাম, সাড়ে পাঁচ মনের একটা আইডিয়া দিতে আছে। গরুটা কিন্তু খুবই ভালো একটি গরু, যদি নিতে চান আসতে হবে রাজশাহী সিটি হাটে। কেমন হলে ছাড়ার আশা আছে? দেড়শো? কিন্তু বাজার তো মনে হয় স্বাভাবিকই আছে আজকে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, গরুটা কিন্তু দেড় লক্ষ টাকা হলে ছেড়ে দিবে। এই যে দেখুন, খুব সুন্দর একটি গরু। তো চলুন আমরা সিটি হাট আজকে ঘুরবো এবং কুরবানি উপযোগী বড় বড় সাইজের যে সমস্ত লাল লাল শাহিওয়াল গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানাবো। তো এখানে কিন্তু বেশ কিছু গরু দেখছি আমরা, টোটাল পাঁচ পিস গরু আছে। এই গরুগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
চাঙ্গে কে?
এখানে বাতাস আছে আর ছায়া আছে তো।
আচ্ছা আচ্ছা, কয়টা আনা হয়েছে আজকে?
দশটা এসেছিলাম,
বেচা কিনা কি হয়েছে?
পাঁচটা বিক্রি করছি।
পাঁচটা হয়ে গেছে সকাল সকালে নাকি? আচ্ছা আচ্ছা, এখানে এগুলা দাঁতে কয়টা করে আছে সবগুলাই?
দুই দাঁত করে
আচ্ছা দর্শক, লাল লাল শাহিওয়াল গরু, লাল টকটকে। এখানে টোটাল পাঁচ পিস গরু আছে ভাইদের। পাঁচ পিস গরুই কিন্তু হচ্ছে আপনার দাঁতে দুইটা করে আছে। যেমন চুট, পিছন সাইডটা দেখেন মাংসতে ভরা একবারে। তো যারা এই সমস্ত গরুগুলা নিতে চাচ্ছেন কুরবানির জন্য বা ব্যবসার জন্য, সেক্ষেত্রে কিন্তু আসতে পারেন এই রাজশাহী সিটি হাটে। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হইতে আছে। তো ভাই এই এক নাম্বারটার দাম কেমন চাচ্ছেন?
আড়াইশো।
আড়াইশো। আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটার দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা চা দাম। ভাই ওজন কেমন আসবে?
ওই জন্য আসবে আপনার সাত মন মতো,
সাত মণ আসবে না ভাই?
সাড়ে ছয় মন,
সাড়ে ছয়।
সাড়ে ছয় মন হইব।
আচ্ছা আচ্ছা দর্শক গরুটা দেখুন, সাড়ে ছয় মনের একটা আইডিয়া দিতে আছে। খুব সুন্দর একটি গরু। কেমন হলে ছাড়া যাবে মামা এটা? কত হলে ছাড়বেন আজকের বাজারে? হ্যাঁ
এটা দুই চলে।
দুইশো। আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ টাকা হলে ছেড়ে দিবে। আর এগুলো কি এরকমই দামের গরু নাকি সব?
কিছু বেশি ওরকম গড়
গড়ে দুশো নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে এভারেজে কেমন ধরা যায়? ছয় মণ? সাড়ে ছয়।
মাথা লাগালে সাড়ে ছয় মণ।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় মণ এভারেজে বলতে আছে মামারা। তো দুই লক্ষ টাকা এভারেজে মানে ল টাকারে চাইতে আছে। তো অবশ্যই হাটে এসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আমরা একটু হাটের ভিতরে প্রবেশ করবো এবং সুন্দর সুন্দর বড় বড় যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করবো। এখানে কিন্তু একটা গরু দেখছি, যত সম্ভব মাংসের গরু। এটা কার ভাই? এটা আপনাদের নাকি? এটা কার? নাই, লোক নাই। দর্শক শিং আছে, সুন্দর একটি গরু দেখছি। চাচা দাঁতে কয়টা এটা?
চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
ওয়ালাইকুম সালাম।
বাজারের কি হালচাল দেখছেন আজকে?
এই বাজার খারাপ, গরুর দাম বলছে না,
হ্যাঁ, গরু কিন্তু প্রচুর মনে পরিমাণে ঢুকছে। পাটি কেমন আছে?
প্রচুর গরু, গরুর দাম বলছে না।
দাম বলার লোক নাই না?
না,
কেমন চাইছেন এটার দাম?
এর দাম দিচ্ছে চাইছি পঁচাশি হলে রে বাপু, দুশো গরু, দুশো গরু দিচ্ছে পঁচাশি হলে।
পঁচাশি হলে দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে কিন্তু ছাড়বে। তো এই যে দেখুন,
নব্বই সোয়া দাম।
তো দাম চাইলে কি করবো, বেচা কিনা হয়?
না না, কত চাচ্ছ?
দেন কমায় সময় দিয়ে দেন আঙ্কেলকে আজকে।
বেচা কিনা
দর্শক বিশাল বড় বড় সাইজের গরু দেখছি আজকে রাজশাহী সিটি হাটের মাটিতে, সব লাল লাল গরু কিন্তু। ভাই দাঁতে কয়টা আছে এটা? বড় ভাই কয়টা আছে দাঁতে?
চারটে।
চারটা না? কত চাচ্ছেন দাম এটার?
দুশো তিরিশ চাইছি।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা দর্শক দাঁতে চারটা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম, রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। আহ কেমন আসতে পারে ওজন ভাই আনুমানিক? দর্শক দুই লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম এটার। এই যে দেখুন ভাই ওজন কেমন আসতে পারে এটার আনুমানিক? আট মণ। দুইয়ের নিচে কি আসে না, না উপরেই থাকতে হবে? কেমন পাইলেন সকাল থেকে পর্যন্ত?
দুশো
দুশো বলতে আছে, পাঁচ এরকম বলছে। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন গরুটা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু অলরেডি দাম পাইছে ভাই এই গরুটার। তারপরে পাশে কিন্তু আরো একটা লাল টকটকে কাজলা লাল একটি গরু দেখছি। আসলে আজকে যেটা দেখাবো ওটাই আপনাদের পছন্দ হবে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কয়টা আনছেন এরকম? দুইটা না? বেচা কিনা হয়েছে একটা? হয়নি না? আচ্ছা এটা এটা দাঁতে কয়টা আছে? দুইটা। কত চাচ্ছেন এটার দাম আজকের বাজারে?
দাম চাইলে আড়াইশো চারটি, চল্লিশ চারটি, দুই লাখ বিশ চারটি।
চাইলেই তো চাওয়া যায় নাকি?
হ্যাঁ, মানুষ ভাঙ্গা করতে দুই লাখ ভাঙ্গা।
দুইশো ভেঙে বলতে আছে। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন গরুটা দুই লক্ষ টাকা ভেঙে বলতে আছে। তবে গরুটা কিন্তু আপনার দেখা যাচ্ছে এক লক্ষ আশি পঁচাত্তর এরকম যদি হয় সেক্ষেত্রে গরুটা নিতে পারেন আপনারা।
দর্শক, সুটাম দেহের দেহের গরু সব আজকে রাজশাহী সিটি হাটে। এই গরুটার একটু দরদাম জানাবো আপনাদেরকে। ষাঁড় গরু, খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের ষাঁড় গরু এসেছে। ভাই দাঁতে কয়টা আছে এটা? দাঁতে কয়টা ভাই?
এটা
দুটা দুটা
কত চাচ্ছেন দাম?
দাম চাইছে ওইটু।
এটা দুশো পঁচিশটা আছে দাদা।
দুইশো পঁচিশ। কেমন আসতে পারে ওজন ভাই আনুমানিক?
এটা ওজন ছয় মণ।
ছয় মণ। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম। যে দেখুন, খুব ভালো একটি গরু কিন্তু অলরেডি হয়তো বা বেচা কিনা বা দাম দর চলতে আছে, এটার হয়তো বা হয়ে যাবে।
গরু আছে, কাস্টমার নেই।
দর্শক, চোখ জুড়ানো মন মাতানো বেশ কিছু গরু দেখছি এখানে। তো এই গরুগুলা নিয়ে একটু কথা বলবো আমরা। তার আগে গরুগুলা দেখুন, সুন্দর সুন্দর চুটালা চুটালা গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কেমন দেখছেন আজকে বাজার?
বাজার অবস্থা খুব একটা ভালো না ভাইজান।
পাটি কেমন আছে?
পার্টি আছে, পার্টি গরু আমদানি হয় অনেক হয়েছে, পার্টি খালি ঘুরফিরে বেড়াচ্ছে, পার্টি দেখাশোনা চলছে, বেচা কেনা কম।
মানে দেখাশোনা চলছে, বেচা কেনা একটু কম বাজার। কয়টা আনছেন আজকে?
তিনটা আনছি, তিনটাই আছে।
এখানেই আছে? আচ্ছা আচ্ছা, দর্শক ভাই কিন্তু তিনটা গরু আনছে, তিনটা গরুই কিন্তু সুন্দর সুন্দর তিনটা গরু। এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা চাচ্ছি দুইশো পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। ওজন কেমন আসতে পারে ভাই আনুমানিক?
ওজন প্রায় সাত মন,
সাত মণ। দেখে একটু পিছনে আসেন। দর্শক ভাই কিন্তু সাত মনের একটা টার্গেট দিতে আছে, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম। কেমন হলে ছাড়ার আশা আছে ভাই বাজারে আজকে?
দুইশো প্লাস।
দুইশোর উপরে থাকতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক দুই লক্ষ টাকার উপরে হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাইয়ের চা দাম। তো গরু যেগুলো নিয়ে এসেছে ভাই, তিনটা গরু, গরুগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, আকর্ষণীয় আকর্ষণীয় সুন্দর ফ্রেশ একবারে গরুগুলা। আর এটা এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাইয়ের কথা বলুন, কথা বলুন।
আচ্ছা আচ্ছা, এ ভাই নাকি হয়তো বা দেখছে, দেখি দাম দর মনে হয় চলতে আছে। এই যে দেখুন দর্শক, আসলে কোনটা থেকে কোনটা দেখাবো, যেটা দেখবেন ওটাই আপনাদের পছন্দ হবে। আজকে যে পরিমাণে গরু ঢুকছে রাজশাহী সিটি হাটে। এটা দাঁতে কয়টা আছে মামা?
চারটে চারটে
চারটা। আচ্ছা, কেমন চাচ্ছেন এটার দাম?
দুশো দশ চাচ্ছি।
দুইশো দশ। দর্শক দুই লক্ষ দশ হাজার টাকা চা দাম, দাঁতে চারটা। আর এটা এটা কয়টা আছে দাঁতে? এটা ছয়টা না? এটা কত চাচ্ছেন আপনি?
এটা দুশো দশ চাচ্ছি।
চারশো বিশ জোড়া। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে দুটো মিলে?
ওজন তো দশ বারো মন হবে।
দশ বারো। তাহলে কি দশ মন ধরবো? বারো মন। জোড়া কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে?
আপনার তিনশো আশি হলে ছেড়ে দেবো।
তিনশো আশি না? একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven nine zero one seven nine seven.
Zero two double six seven zero.
আচ্ছা দর্শক, এই যে গরু দুটো দেখুন, এটা একটা এবং এটা একটা। তিন লক্ষ আশি হাজার টাকা হলে কিন্তু মামা ছেড়ে দিবে। রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। যে দেখুন, যদি পছন্দ হয় ফোন নাম্বার দেওয়া থাকলেও যোগাযোগ করতে পারেন। রাজশাহী সিটি হাটে কিন্তু নিয়ে এসেছে আজকে। তারপরে এ পাশে কিন্তু দেখছি চক্রা বকরা, চক্রা বকরা প্রিন্টে দেখছি, কালো কুচকুচে। কার এটা?
হ্যাঁ, সাক্ষাৎ দাও,
কয়টা আছে তাতে?
ছটা।
ছয়টা হয়ে গেছে।
হ্যাঁ,
কত চাচ্ছেন?
হ্যাঁ দিয়ে দিলাম।
চার্জ তো ভাই সত্তর একশো।
একশো সত্তর। আচ্ছা আচ্ছা দর্শক, দাঁতে ছয়টা, এক লক্ষ সত্তর হাজার টাকা চা দাম। আর ওজন কেমন আসতে পারে?
ওই দিন পাঁচ মন।
তাহলে ছাড়া কি চল্লিশ ভেঙে?
এটা আইডিয়ার উপর রে ভাই, এটা তো আর মাফ করে আমরা তো আর কষাইলে খাড়া কিনি খাড়া বেচি।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন, হয়তো বা পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিতে পারে ওটা, পঁয়তাল্লিশ হলে নেওয়া যায়। দর্শক, মাঝারি সাইজের একটি গরু। ভাই দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে কয় এটা রে হেটা দু দাঁত।
কত চাচ্ছেন দাম?
দাম কত চাইছে এটা? দুই দুই এক
আশি। আচ্ছা দর্শক, এক লক্ষ আশি হাজার টাকা চা দাম।
জি জি জি।
কালারটা দেখুন মাশাআল্লাহ, খুব ভালো একটি গরু।
কালারটা সুন্দর। জি।
চামও পাতলা আছে, দেখা যাচ্ছে এক মাস ভিতরে কিন্তু ভালো একটা বডির গরু তৈরি হতে পারে। ওজন কেমন আসতে পারে ভাই?
এই সিটি হাটে। হ্যাঁ ভাই, ওজন কত দিতে?
ওজন কেমন আসতে পারে?
ওজন মাংস ছয় মণ হবে।
ছয় মণ।
হাটে সিটি হাটে।
আচ্ছা আচ্ছা দর্শক, ছয় মনের একটা টার্গেট দিতেছে। আর ছয় মনের, ছয় মণ আসবে না, দেখা যাচ্ছে পাঁচ মনের উপরে আছে।
জি জি।
হ্যাঁ, না না ছয় মণ আসবে না। কেমন হলে ছাড়া যাবে এটা?
সত্তর।
সত্তর। আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। তো এ পাশে কিন্তু খুব সুন্দর বড় বড় কিছু গরু দেখছি। এটাও আপনার, এগুলো আপনাদের নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন, এটাও কিন্তু ভাইয়ের গরু, আহ ছাই কালারের একটি গরু। এটা দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
ওরে বাপরে বাপ, এটা হেভি চঞ্চল দেখছি। এটা এটা কত চাচ্ছেন ভাই?
এটা দুই চাচ্ছি।
দুই না, পুরোপুরি দুইশো নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, এই কেমন আসতে পারে ওজন এটার আনুমানিক বড় ভাই?
ওই যে এটা সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। আচ্ছা দর্শক, বিশাল বড় একটি গরু কিন্তু দেখুন, পুরোপুরি দুই লক্ষ টাকা চা দাম। এটা কেমন হলে ছাড়ার আশা আছে ভাই আজকের বাজারে?
পঞ্চাশ।
পঁচাশি। আচ্ছা, কাছাকাছি কি পাইছেন দাম না একটু কম বলতেছে? বাজার কেমন যাচ্ছে আজকে বাজারটা?
না, বাজার ভালো। কেনা বাজার তো শুরু হয়নি এখন তো, যাই দেবো
বাজার কুরবানি তো প্রায় চলেই আসতেছে, সেহেতু গরু তো ঢুকছে ভালোই দেখছি, কিন্তু পাটি মনে হয় একটু কম আছে না? আচ্ছা
না, কিনা বাজার হবে আর কিছুদিন পর হবে, এখনো কেনা বাজার শুরু হয়নি।
হ্যাঁ, দেখা যাচ্ছে এখনো দুপুরের দিক হয়তো বা বেচা কেনা শুরু হবে।
জি জি।
হুম, এটা পঁচাশি হলে ছেড়ে দিতে পারবেন নাকি?
জি জি।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন ভাই দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven five seven eight three one seven two zero.
আচ্ছা, এই দুটার ভিতরে কি আলোচনা করা যাবে? এই দামের ভিতরে আলোচনা করা যাবে না?
হুম হুম অবশ্যই যাবে।
আচ্ছা দর্শক, এই একটা গরু ভাইয়ের আর ওই যে ওই একটা, এই দুটো গরু ভাই আজকে নিয়ে এসেছে। এই দুটো গরুর দাম জানালাম, যদি পছন্দ হয় ভাই মোবাইল নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, তাহলে আলাপ আলোচনা করে নিতে পারবেন। তো এই পাশে দেখছি ব্ল্যাক ডায়মন্ড একটি বিশাল বড় আর বিশাল বড় একটি দেহের গরু, দেখছেন পরিষ্কার করছে।
বাড়ি গরু, ভালো গরু, পুষা গরু আমাদের।
তো চলুন একটু কথা বলি। মামা আসসালামু আলাইকুম। দেখছি খুব যত্ন সহকারে একবার পরিষ্কার করতে আছেন।
হ্যাঁ রে মা, চারটা।
দাঁতে কয়টা আছে এটা? চারটা না? দর্শক, দাঁতে চারটা, সুটাম দেহের একটি সুন্দর আকর্ষণীয় একটি গরু। কেমন আসতে পারে ওজন মামা এখন আনুমানিক?
ওজন দশ মণ।
দশ মণ না? খালি তো গোস্ত লাগে আছে আর গায়ে দেখছি।
হ্যাঁ ভাই,
কত যাচ্ছেন দাম?
দাম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে তিন লক্ষ টাকা চা দাম, প্রায় দশ মনের একটা আইডিয়া দিতে আছে। বিশাল বড় একটি গরু কিন্তু, খালি গোস্ত লেগে আছে গরুটার। এই যে দেখুন। হুম দর্শক, গরু দেখুন, খুবই বিশাল বড় বড় গরু আসছে আজকে। দাঁতে কয়টা আছে মামা এটা?
জি, এটা দাঁতে নাই।
দাঁতে কয়টা? দাঁতে নিয়ে এখনো?
জি না।
আচ্ছা, এই ল্যাম্পি হয়েছিল না?
হুম জি, ল্যাম্পি হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এখন তো সেরে গেছে একবারে।
হ্যাঁ, এক কমপ্লিট।
কত চাচ্ছেন দাম?
দাম চাওয়া দাম দুশো দশ।
দুইশো দশ। কেমন আসতে পারে ওজন এটার?
এটার ওজন সাত মণ।
সাত মণ। আচ্ছা আচ্ছা দর্শক, সাত মনের একটা টার্গেট দিতে আছে, দুই লক্ষ দশ হাজার টাকা। এটা হচ্ছে চা দাম। রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে, রবিবার হাট, বড় হাট, পুরাই জমজমাট কিন্তু। হ্যাঁ, তো কেমন হলে ছাড়ার আশা আছে মামা এটা?
নব্বই।
নব্বই। আশির এপাশে এপাশে আসবে না নাকি? আসবে না না? কেমন পাইলেন দাম সকাল থেকে?
পাইছি উপরে।
আশির উপরে পাইছেন না? দেখেন অল্প মনে হয় ঠিক আছে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, আশির উপরেই কিন্তু দাম পাইতে আছে। বিশাল বড় একটি গরু। এই যে দেখুন গরুটা, এই ধরনের গরুগুলো কিন্তু আজকে ব্যাপক হারে আমদানি হইতে আছে, বেচা কেনাও চলতে আছে, তবে বেচা কেনা একটু দেখছি ঢিল ঢাল। তো এ পাশে কিন্তু একটা দেখছি ছোট একটা গরু, আহ করস গরু। কত চাচ্ছেন মামা এটা?
চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। দাতা? দুই দাঁত না? আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা। তো আজকে রাজশাহী সিটি হাট থেকে এই সুন্দর সুন্দর কুরবানি উপযোগী আহ চোখ জুড়ানো বড় বড় সাইজের গরুর দরদাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।